সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশের বৃহত্তম ইউপিআই পেমেন্ট সিস্টেম পেটিএম উনত্রিশে ফেব্রুয়ারির পর আর পরিষেবা দিতে পারবে না, জানিয়ে দিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। দু হাজার বাইশ সালে আরবিআই পিবিএলকে নির্দেশ দিয়েছিল যে কোনো নতুন গ্রাহক গ্রহণ করা যাবে না। তারপর মনে করা হচ্ছিল যে কোনো এক সময়ে পেটিএম ব্যাংকের উপর নিষেধাজ্ঞা চাপানো হতে পারে। তো পেটিএমের উপরে এমন নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া হলো। তো উনত্রিশে ফেব্রুয়ারির পরে তারা আর কোনো নতুন যে পরিষেবা সেটা কিন্তু দিতে পারবে না পেটিএম। কেন এরকম নিষেধাজ্ঞা চাপানো হলো এবং পেটিএম কি বাকি লেনদেন বা করতে পারবে কি না, কি বলা হয়েছে আপডেটে, তার গুরুত্বপূর্ণ তথ্য এবং বিস্তারিত তথ্য জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে যে উনত্রিশে ফেব্রুয়ারির পর আর পরিষেবা দিতে পারবে না পেটিএম পেমেন্টস ব্যাংক, জানিয়ে দিল আরবিআই। তো এ ব্যাপারে কি আপডেট রয়েছে যে পেটিএমের উপরে এরকম কোপ, উনত্রিশে ফেব্রুয়ারির পর আর ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না তারা। তো কোনো গ্রাহকের অ্যাকাউন্ট বা ওয়ালেট বা ফাস্ট্যাগে কোনো টাকা জমা দিতে বা ক্রেডিট লেনদেন করতে পারবে না, বুধবার জানিয়ে দিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তবে জানা গিয়েছে যে পেটিএম অ্যাকাউন্টে টাকা জমা থাকলে তা ব্যবহার করতে পারবেন কিন্তু গ্রাহকরা, এমনই কিন্তু বলা হয়েছে। এবং সেভিংস এবং কারেন্ট দুই রকম অ্যাকাউন্টের ক্ষেত্রেই কিন্তু এই নিয়ম কার্যকর হবে। অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারির পরে এই গ্রাহকরা কিন্তু পেটিএম অ্যাকাউন্ট থেকে অনলাইনে টাকা কিন্তু দিতে পারবেন। তো পেটিএমের অভিভাবক সংস্থা one ninety seven communication limited Paytm payments banks limited P B B L এর উপরে নিষেধাজ্ঞা কিন্তু জারি করেছে আরবিআই। কেন এই পদক্ষেপ নেওয়া হলো তা জানিয়েছে আরবিআই তরফ থেকে। জানানো হয়েছে যে ক্রমাগত নিয়ম লঙ্ঘন এবং তত্ত্বাবধানের অভাবেই এই কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হলো। তবে এর ফলে পেটিএমের যে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অর্থাৎ ইউপিআই, এই লেনদেনে কোনো সমস্যা হবে না বলে জানানো হয়েছে। তো এই বিষয়ে সংস্থার বা তার প্রধান যে বিজয় শেখর শর্মা কোনো মন্তব্য করতে চাননি বা করেননি তিনি। তো দু হাজার বাইশ সালে আরবিআই পিবিবিএলকে নির্দেশ দিয়েছিল যে কোনো নতুন গ্রাহক কিন্তু গ্রহণ করা যাবে না। তারপরেই মনে করা হচ্ছিল যে কোনো এক সময় কিন্তু পেটিএমের উপরে এমন নিষেধাজ্ঞা কিন্তু চাপানো হবে, এবার তা কার্যকর হলো। তবে ইউপিআই লেনদেনের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই, পরিষ্কার জানানো হয়েছে। তো বুঝতে পারলেন ভিউয়ার যে পেটিএম কিন্তু কোনো নতুন গ্রাহক সৃষ্টি করতে পারবে না বা নতুন গ্রাহকের উপরে কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে, সে কারেন্ট হোক আর সেভিংস অ্যাকাউন্টে হোক তার উপরে নিষেধাজ্ঞা রয়েছে। তবে ইউপিআই লেনদেনের উপরে কোনো প্রভাব পড়বে না বলে জানানো হয়েছে আরবিআইয়ের তরফ থেকে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পেটিএম অ্যাকাউন্ট সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।